প্রতি বছরের মতো এবছরও ভদ্রেশ্বর সিলটানি সিঁদুরফোঁটা বার্নি মেলা শুরু হলো শনিবার। শনিবার পূজা অর্চনা করে এই গঙ্গা মেলা আরম্ভ করা হয়। প্রতি বছরই চৈত্র মাসের শেষে এই মেলা হয়ে থাকে। বহু মানুষ পুণ্যলাভের আশায় মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া হারিয়া নদীতে স্নান করেন। এই মেলা ঘিরে এলাকাবাসীর মধ্যে জনশ্রুতি রয়েছে যে কেউ মায়ের মন্দিরে এসে মানত করলে মা তার মনস্কামনা পূর্ণ করেন। তাই প্রতি বছর বেশ জাঁকজমক করে এই মেলার আয়োজন করা হয়। ওই এলাকা ছাড়াও দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম ঘটে ওই মেলায়।
এটা আমাদের বহুদিনের আদি গঙ্গা পূজা। হ্যাঁ, আজকে প্রায় আমাদের উনিশশো পঁয়ষট্টি সাল তারও আগে থেকে পুজো হচ্ছে আমাদের। এটা আমরা এখনও করছি। আমরা প্রতি বছর নয়, এবারও সেই আপনার ওই পঞ্জিকা থেকে তার লগ্ন ধরে পুজোটা দিয়ে আসি এবং দুদিন ধরে মেলা করে থাকি আমরা। তাই আজকে প্রথম পুজো এবং মেলা, আগামীকাল আমাদের মেলা অনুষ্ঠিত হবে।
এটা কোথায় হচ্ছে মেলাটা?
এটা হচ্ছে আমাদের ভদ্রেশ্বর গ্রাম, যার নাম হচ্ছে সিঁদুর ফোঁটা মেলা, আদি গঙ্গা পুজো। হ্যাঁ,
এটা তা কত বছরের পুরনো হবে?
অন্তত ধরুন হ্যাঁ একশো পার হয়ে গেছে ধরুন।
এখানে কি বিশেষত্ব কি আছে?
এখানে বিশেষত সব মায়েরা এখানে এসে স্নান টান করে, হ্যাঁ নদীতে স্নান করে, হ্যাঁ, অনেক পুণ্য লাভ করে স্নান করে, অনেক মানত নিয়ে এসে তারা রোগ ব্যাধি থেকে মুক্ত পায়।
কোথায় স্নান করে? আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র মণ্ডল।
আপনি কি কমিটির কোনো দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি কমিটির দায়িত্বটা কমিটিটা আমারই, আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে করি। এটা আমাদের বাবা করে যেত, তাই আমরা তার ছেলেরা করে যাচ্ছি। এই অনুষ্ঠানটাকে বহাল রেখেছি।
এটা সিঁদুরফোঁটা বার্নিমালা, ঠিক আছে। এটা হচ্ছে ভদ্রেশ্বর সিলটানি, এখানেই সিঁদুরফোঁটা বার্নিমালা। প্রতি বছরেই দুদিন তিন দিন ব্যাপী মেলা হয়। এবার দুদিন ব্যাপী মেলার আয়োজন করেছি আমরা। হ্যাঁ, এটাই হলো বলার। এই মেলার বিশেষত্ব হচ্ছে অনেকে মায়ের কাছে মানত করে, মানতে মনস্কামনা পূর্ণ হয়, তার জন্য এই মেলা বিখ্যাত।
এখানে কি কোনো গঙ্গা স্নান টান হয়?
হ্যাঁ, গঙ্গা স্নান হয়।
কোন নদীতে এটা?
এটা পুণ্যভবা হারিয়ানা নদী, পুণ্যভবার শাখা হারিয়ানা নদীতে, হারিয়া নদী।
দাদা, আপনার নাম?
আমার নাম পবিত্র কুমার মণ্ডল।